Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো বৃষ্টি হচ্ছে আজকে। আমি আর কর্তা বেরোলাম, আর বাড়ি থেকে বেরোলাম, এই যে রাস্তা, ওখানেই একটু মাংস আনতে যাচ্ছি। তো বর তো ফোনপে করতে পারে না, সেই জন্য আমার দেখো নাইটি পরেই বেরিয়ে গেছি, ওড়না মাথায় দিয়ে। আর ঘোলা ঘোলা লাগছে না ক্যামেরাটা, কেমন লাগছে? তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। মাংস নিয়ে যাব, চিকেন নেব, চিকেন। দেখো আবহাওয়াটা আজকে খুব ভালো, চলে এসছে একদম রাস্তায়। দেখো মাংসের দোকানে চলে এসছি বন্ধুরা। দেখো নিজে গিয়ে মাংসটা নিয়ে এলাম, বাড়ির কাছেই। তো বর তো পারে না ফোনপেতে পে করতে পারে না, তার জন্য আমারই যেতে হলো, নিয়ে আসলাম। তো এটা আমি একদমই সাধারণ সিম্পলভাবে করব, বেশি মশলাপাতি দেব না। তো দেওয়ার মধ্যে আছে এই যে বড় বড় দুটো পেঁয়াজ কুচানো আছে, এখানে আছে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ি, জিরে ধনের গুঁড়ি, হলুদ গুঁড়ি, আর এখানে ফোড়নের জন্য আছে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা। এই কটা উপকরণ দিয়ে আমি মাংসটা একদম নর্মালভাবে করব। আজকে আবহাওয়াটাও ভালো, তো দেখাই বন্ধুরা। দেখো বৃষ্টি পড়ছে, এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। এদিকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলও বেশি ব্যবহার করব না বন্ধুরা, অল্প তেলেই রান্না করব, আর দেব না তেল, এটুকুনি তেলে আমি রান্না করব। তো তেলটা একটু গরম হতে থাকুক বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। ডেলিকার রান্না আমার, যা করি তাই তো পোস্ট করি, তো সঙ্গে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা একসঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা। এলাচটা একটু আমি ফাটিয়ে দিয়েছিলাম। এদিকে ফোড়নটা ভাজি হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ।
তো বন্ধুরা, অনেকদিন বাজার ঘাটে যাওয়া হচ্ছে না গরমের জন্য, তো টমেটো তো শেষ হয়ে গেছে। কালকে টমেটোর ভর্তা করেছিলাম যে কটা ছিল, তো আজকে আমি একটু বিনা টমেটোই রান্না করব। তো আগে তো দেখেছি আমার মা মাসিরা রান্না করতো, টমেটো দিয়ে রান্না করতো না, তাও তো কত সুন্দর লাগতো মাংস। তো আজকে আমি টমেটো ছাড়াই রান্না করছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব আগে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ।
মাঝারি বাজার মাঝারি বাজারে সন্ধ্যাবেলা যায়।
হ্যাঁ,
মাঝারি বাজারে সন্ধ্যাবেলা যায়।
লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে আগে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে মশলাগুলো আমি পিষে রেখেছিলাম। আদা রসুনটা পিষেছি, আর সব আমার গুঁড়ো মশলা ছিল এখানে, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, সবই আমার গুঁড়ি মশলা। আর শুধু আদা আর রসুনটা আমি পেস্ট করে দিয়েছি। তো বন্ধুরা, এবার সুন্দর করে কষিয়ে নেব। ফিরে আসছি এটা কষানোর পরে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে আমি কিন্তু খুব কম তেলে রান্না করছি। মাংসটা একটু তেল তেলও আছে, তার জন্য আরও একটু তেল কমও দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম, তো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে সুন্দর করে এবার কষিয়ে নেব। যতক্ষণ কষানো না হবে এইভাবে কষিয়ে নেব বন্ধুরা। মাংসটা একটু বড় বড়ই কেটে দিয়েছে। ফিরে আসছি কিছুক্ষণ পর। বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। তো বন্ধুরা, এটা আমি একটু মাংসটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো জল গলেছে একটু, জলটা এবার একটু কমাতে হবে। এবার আর ঢাকবো না, এবার কষাতে থাকবো। বড় বড় দুটো লেগ পিস দিয়েছে, আর মাংসগুলো অনেক বড় কেটে দিয়েছে। এত ভিড় মাংসর দোকানে, এত ভিড় কি বলবো। আজকে একটু আবহাওয়া ভালো পেয়েছে, আর মাংসের দোকানে ভিড়ও জমেছে খুব।
এবার আর ঢাকবো না বন্ধুরা, এটা এবার ভালো করে কষিয়ে তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আবার চলে এলাম বেশ কিছুক্ষণ পরে। এবার কিন্তু আমার চিকেনটা একদমই কষানো হয়ে গেছে। তো আমি কত অল্প মশলা দিয়ে রান্না করছি বন্ধুরা, সেটা তো তোমরা দেখতেই পারলে। আর অল্প তেল দিয়েছিলাম, কিন্তু কত তেল গলেছে দেখো। তো কষানো কিন্তু আমার একদমই রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আজকে তো আলু ব্যবহার করছি না আমি, তো দিয়ে দেব বন্ধুরা জল। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো লবণ তো আমি পেঁয়াজের সঙ্গে বেশি করে ভাজার সময় আমি দিয়ে দিয়েছিলাম, প্রয়োজন পড়লে লবণটা দেব, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর বেশি ঝাল তো আমরা খাই না, যেটুকুনো ঝাল দিয়েছি ওটুকুনই আমাদের হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দেবো ঢাকা। ফিরে আসছে আবার কিছুক্ষণ পরে। তো বন্ধুরা একদম রেডি করেই চলে এলাম। দেখো চিকেনটা কিন্তু আমার একদম কমপ্লিট, আলু দিইনি। আর তোমাদের দেখাচ্ছি গাঢ়ত্বটা এইভাবে করেছি। আর তেল তো কম দিয়েছি, কিন্তু তেল ভাসছে, তেল একেবারে কম হয়নি সেটাও না। আর মশলাও তো অল্প দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার নর্মাল চিকেন রান্না, চিকেন রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বাড়াবো না বন্ধুরা। শুভ দুপুর, এখন দুপুর হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা একটু পাশে থেকো চ্যানেলটাকে বন্ধু করে। আর সবাই একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার ভিডিও করতে খুবই উৎসাহ জাগায়। বাই, টাটা বন্ধুরা। নামিয়ে একবার দেখিয়ে দেব সুন্দর করে। তো বন্ধুরা একদম লাস্টে একবার দেখিয়ে দিলাম। আর Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে, দেখো এখন নামানোর পরে একটু তেল তেল লাগছে। আর আজকে বিনা আলুতে রান্না করেছি, আলু দিয়েই কিন্তু মাংস আমার বেশি ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটাও বাড়ালাম না, বাড়াতে বাড়াতে অনেকটাই বাড়ানো হয়ে গেছে, কথা বলেই যাচ্ছি, বক বক করে যাচ্ছি। তো এখানে আর বাড়াবো না বন্ধুরা, বাই, টাটা।